তো দরকার নেই এখন। এইটা হচ্ছে হাতার কাপড়টা আর এটা হচ্ছে কামিজের কাপড়টা। দেখছেন কি যে সুন্দর একটা ড্রেস, গর্জিয়াস, এত সুন্দর গর্জিয়াস ড্রেস। এই ড্রেসটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, বুঝছেন? তিন হাজার টাকা থ্রি পিস কি মনে হয় না যে এটা তিন হাজার টাকা থ্রি পিস? আর দেখেন এই যে ওড়নাটা, এই আমার ওড়না ঠিক করে দাও এদিক দিয়ে, একটা ভিডিও করি, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কাজ, বুঝছো? এটা অনেক গুরুত্ব দিতে হবে। এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর। এই ওড়নাটা কি ওড়না আপনারা দেখেন তো, এগুলি অনেক দামি দামি ওড়না এবং ভালো মানের ব্র্যান্ডের এই ওড়না। আর এই থ্রি পিসগুলি তিন হাজার টাকা। এই থ্রি পিসটা যারা নেবেন আপনি দেখেন মনে হয় যেমন একদম মানে কি মানে বাগান, একটা বাগান মনে হচ্ছে না?
আচ্ছা করবে না।
এই এই থ্রি পিসটা দেখে কি মনে হচ্ছে না যে এটা একটা সুন্দর একটা বাগান? আর এগুলি খুব দামি কাপড়, আর হচ্ছে দামি কাপড়ের মধ্যে করা হয়েছে এবং দামি থ্রি পিস। আর এগুলি আপনাদের পছন্দ হবে না এমন কোনো মানুষ খুব কম আছে। তাই এই ড্রেসগুলি যদি নিতে চান আপনার তিন